আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা হামদ ونصলি আলা রাসূলিল কারীম আম্মা বাদ বিসমিল্লাহির রহমানির রহিম এইodes basi ছাত্রজনতার অবিশ্বরণীয় অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা স্বৈরাচারী সরকারের পতন করেছি আলহামদুলিল্লাহ আমি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা শিক্ষার্থী পেশাজীবী উলামা طلابা ও রাজনৈতিক সকল সংহরের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদ হওয়া সকল জাতীয় বীরদের বাস্তবতা হলো আমরা এখন এক গভীর সংকটের মধ্য দিয়ে সময় পার করছি এমন অবস্থায় এগিয়ে নিতে হবে দেশের সকল শ্রেণীর পেশা মানুষকে দেশ গঠনের সজাগ সক্রিয় থাকতে হবে প্রিয় দেশবাসী আমরা ভেদাভেদ চাই না হানাহানি মারামারি হিংসা বিদদের চাই না আমরা চাই সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইন্সা আল্লাহ একটি বিষয় আপনাদের আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমনি শিক্ষার্থী শিক্ষক বুদ্ধিজীবী রাজনৈতিক দল পেশাজীবী সাংস্কৃতিক কর্মী ও সর্বসনের ভূমিকা ছিল তেমন মাদ্রাসা শিক্ষার্থীর জোরালো ভূমিকাও ছিল সর্বোচ্চ আমরা আসন্ন অন্তর্বর্তীকালীন সরকারের সর্বজন গৃহীত বিভিন্ন পেশাজীবীর অন্তর্ভুক্তি পাশাপাশি এদেশের সকল গণমানুষের প্রতিনিধিত্বকারী ওলামা ইকরামের মধ্য থেকে প্রতিনিধি রাখার জোর প্রস্তাব করছি এ বিষয়ে দেশবাসীর আপনারা সজাগ ও সচেষ্ট থাকবেন বলে আশা করছি আল্লাহ হাফিজ